হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে বাঁধাকপি ভাজি। ভীষণ মজার একটা কিন্তু রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি একটা বাঁধাকপি নিয়ে নিলাম। এই বাঁধাকপি দিয়েই কিন্তু আমি আজকে গরুর মাংসের ভাজি করব। তো এখানে বাঁধাকপিটা নিয়ে নিলাম। বাঁধাকপিটাকে এখন আমি কি করব, আমরা যেভাবে ভাজির মতো কাটি সেভাবেই কিন্তু আমি বাঁধাকপিটা কী করব, কেটে নিব। একবারে কিচি কিচি করে, কিচি কিচি করে ধুয়ে প্রথম আমি ভালো মতো কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিব। আমি কিন্তু খুব সহজভাবে আজকের এই বাঁধাকপি দিয়ে গরুর মাংস ভাজি রেসিপিটা শেয়ার করব। এখানে কিন্তু বাঁধাকপিটাকে আমি কি করেছি, একবারে কিচি কিচি করে কেটে নিয়েছি। দেখেন, কেটে ধুয়ে একটা জালির মধ্যে ঝরা দিয়েছি, তাহলে নিচ থেকে কি হবে, পানিটা ঝরে যাবে। আর একবারে কিচি কিচি করে কিন্তু কেটেছি। আমরা যেভাবে বাঁধাকপি ভাজি করি আমি কিন্তু সেভাবেই কেটে নিয়েছি। দেখেন, এখানে কিন্তু কেটে নেওয়ার পর এখন আমি এই বাঁধাকপি কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করব। তো গরুর মাংস দিয়ে যে রান্না করব, গরুর মাংসটাও কিন্তু আমি সেমভাবে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে কিন্তু একবারে ছোট ছোট করে কাটে না, আমরা যেভাবে গরুর মাংস দেখবেন একবারে ছোট করে কাটে, আমি কিন্তু সেইভাবেই গরুর মাংসটা কেটে নিয়েছি। আর গরুর মাংসগুলো ছোট ছোট করে কাটলে ভাজি দিয়ে এভাবে পাতাকপি দিয়ে ভাজি করে রান্না করলে খেলে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু বড় বড় পিস করিনি, আমি একবারে কিন্তু ছোট ছোট পিস করে কিন্তু গরুর মাংসটা নিয়ে নিয়েছি। তো এইভাবেই আমি কিন্তু সুন্দরভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে মাংসগুলোকে আমি কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একবারে কিন্তু আমি দেখাচ্ছি একটু সামনে থেকে যে আমি ছোট ছোট পিস করে কিন্তু কেটেছি। এর মধ্যেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো কি করেছি, তেল অ্যাড করে দিলাম। তেলটা দেওয়ার পর এখন এর মধ্যে আমি কি করব, চুলা আঁচটাকে মিডিয়াম রেখে আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করে দিব। পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাজি তো পেঁয়াজ একটু বেশি লাগে। এখন আমি এর মধ্যে কি করেছি, পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা অ্যাড করে পেঁয়াজটাকে আমি হালকা করে কিন্তু একটু ভেজে নিচ্ছি। দেখেন, একটু ভেজে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কি করব, 4 টুকরো এলাচি, 4 টুকরো দারচিনি কিন্তু অ্যাড করব। দেখেন, পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে 4 টুকরো এলাচি, 4 টুকরো দারচিনি কিন্তু দিয়ে দিলাম। এখন আমি আবারও এটাকে কি করছি, হালকা করে একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে নিচ্ছি, ব্রাউন কালার যেটা সেটাকে করে নিচ্ছি। করে নেওয়ার পর দেখেন পেঁয়াজটা কিন্তু আমার অনেকটা কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তাই না? এখন আমি এর মধ্যে কি করব, যা যা মশলা লাগবে, উপকরণ লাগবে আমি কিন্তু সব অ্যাড করে দিব।
এখন পেঁয়াজটাকে দেখেন ও কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। এর আগে আমি একটা তেজপাতা অ্যাড করলাম, একটা তেজপাতা দিয়েছি। এখন এর মধ্যে দেখেন, এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। লবণটা অ্যাড করার পর এখন এর মধ্যে আমি দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। আমি সব কিন্তু 1 চামচ করেই অ্যাড করছি। তো আবারও আমি হালকা করে কি করব, একটুখানি ভেজে নিব এই তেলের সাথে, পেঁয়াজের সাথে। এইভাবে যদি গরুর মাংস দিয়ে পাতাকপি ভাজি করে খান বা বাঁধাকপি ভাজি করে খান, ভীষণ মজার একটা কিন্তু রেসিপি বাঁধাকপি রেসিপিটা। তো এখানে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখেন মশলাটাকে ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কি করব, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। এখন মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়ো দিয়ে আমি আবার 1 থেকে 2 সেকেন্ড ভেজে নিব। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন ভাজা ভাজা করে নেওয়ার পর এখন এটা এর মধ্যে আমি কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, কারণ আমার কিন্তু মশলাটা কষা লাগবে। আর আমি খুব সহজভাবেই কিন্তু আজকের এই বাঁধাকপি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পর এখন মশলাটাকে আমি কি করব, একবারে ভালো করে কষে নিব। উপর থেকে তেল উঠা আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখেন আমি কিন্তু পানি দিয়ে একটু ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার অনেকটা মশলাটা কি দেখেন বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি কি করব, একবারে ভাজা ভাজা করে নিব। এদিকে কিন্তু মশলাটাকে আমি ভালো করে কি করছি, কষিয়ে নিচ্ছি। দেখেন এদিকে কিন্তু আমার অনেকটা মশলা কষা হয়ে গেছে, একবারে ভাজা ভাজা হয়ে গেছে। কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। দেখেছেন কালারটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় লাগছে। এখন এর মধ্যে আমি আরেকটু ভাজা ভাজা করে চুলা আঁচটাকে মিডিয়াম রেখে আমি দিয়ে আগে থেকে গরুর মাংস রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে কেটে ছোটো ছোটো পিস করে সেই গরুর মাংসগুলো কিন্তু আমি কি করব, মশলার মধ্যে দিয়ে দিব। আগে কিন্তু আমি গরুর মাংসটা দিচ্ছি, কারণ মাংসটা আমার সিদ্ধ হতে হবে, তাই তো মাংসটা সিদ্ধ করে তারপর কিন্তু আমি এর মধ্যে পাতাকপি অ্যাড করব। এখন আমি কি করছি দেখেন, মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দেখেন সম্পূর্ণ মাংস দিয়ে আমি কি করব, ভালো মতো কষে নিব। আমি এই যে ভালো মতো দেখেন মাংসগুলো দিয়ে এখন কি করব, একবার একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট, কারণ আমার একটু মশলাটা কষিয়ে নিব মাংসর সাথে।
তো এদিকে কিন্তু সম্পূর্ণ মাংস আমি মশলার সাথে ভালো করে কি করেছি, মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর ফিরে আসছি। এর মধ্যেই চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো আবার আমি 2 থেকে 3 মিনিট পর ফিরে এসে দেখছি আমার গরুর মাংসটা কেমন হয়েছে। দেখেন গরুর মাংস থেকে প্রায় পানি অনেকটা শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, কারণ গরুর মাংসটা আমার সিদ্ধ হতে লাগবে। গরুর মাংস এমনি একটু সিদ্ধ হতে সময় লাগে, তো আগে আমি মাংসটা কিন্তু সিদ্ধ করে নিব। সিদ্ধ করে তারপর কিন্তু আমি বাঁধাকপিটা দিব। তো এখানে কিন্তু দেখেন আমি কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি মাংসটাকে। ভাজা ভাজা করে নেওয়ার পর পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে আমি আবারও 10 মিনিটের মতো ঢাকনাটা ঢেকে আমি মাংসটাকে কি করব, সিদ্ধ করে নিব পুরোপুরি। চুলার আঁচটাকে হাই হিটে করে 5 মিনিটের মতোই লাগবে, 5 মিনিট 6 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। মাংসটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কি আমি অপেক্ষা করব। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কিন্তু আমি প্রায় 5 মিনিট পর ফিরে এসেছি। দেখেন আমার মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, তাই না? একদম কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে দিচ্ছি, দেখেন একটু নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমার মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। ছোট ছোট করে কেটেছি, আমি পানি অ্যাড করেছি, 5 থেকে 10 মিনিটের মতো এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তা এখন আমি এটার মধ্যে কি করব দেখেন, আমি ভালো করে একটু মিশিয়ে আগে থেকে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, আমি কিন্তু এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিব। বাঁধাকপি দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন এখানে আমি সম্পূর্ণ বাঁধাকপিটা আগে থাকতে কেটে রেখেছিলাম। দেখেন আমরা কিভাবে ভাজি করি, আমি কিন্তু সেই ভাজির মতোই বাঁধাকপিটাকে কেটে নিয়েছি, সেইভাবেই কিন্তু আজকে এই মাংস দিয়ে রান্না করছি। তো সম্পূর্ণ বাঁধাকপি দেওয়ার পর দেখেন, আর এখন আমি এর মধ্যে 3 থেকে 4টা কাঁচামরিচ অ্যাড করব। এখন আমি এর মধ্যে কি করছি দেখেন, 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে, কারণ চুলার আঁচটাকে মিডিয়াম রেখে রাখতে হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন চুলাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসবো। এর মধ্যেই কিন্তু আমার পাতাকপিটা একবারে শুকিয়ে অল্প একটু হয়ে যাবে। দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, 5 মিনিট পর ফিরে এসেছি। 5 মিনিট পর ফিরে এসে দেখেন আমার পাতাকপিটা কতটা শুকিয়ে গেছে, একবারে কিন্তু কমে গেছে। এখন আমি কি করব, এটাকে মশলার সাথে ভালো করে কি করব, মিশিয়ে নিব। দেখেন আমি কিন্তু উপর থেকে নিচ থেকে, নিচ থেকে উপর থেকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এদিকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 5 মিনিট। তো 5 মিনিট ঢেকে রেখে আমার পানিটা সম্পূর্ণ কিন্তু আমি শুকিয়ে নিব। আমার কিন্তু কোনো প্রকার পানি থাকবে না, একবারে কিন্তু ভাজা ভাজা করে নিব আমি। একবারে কিন্তু ভাজা ভাজা, আমরা যেভাবে ভাজি খাই, বাঁধাকপি ভাজি, যে কোনো ভাজি খাই, একবারে ভাজা ভাজা করে নিই, আমি কিন্তু সেভাবেই একবারে ভাজা ভাজা করে নিব। তো আমি পানি অনেকটা আছে, এই পানির মধ্যেই কিন্তু আমি বাঁধাকপিটা মাংস দিয়ে ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড আর করব না, করিনি। বাঁধাকপির থেকে যে পানিটা বের হয়েছে সেই পানি দিয়েই কিন্তু আমি আজকে ভাজিটা করে নিচ্ছি। তো এভাবে কিন্তু দেখেন আমি আবারও 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার বাঁধাকপিটা কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে। আমি আর ঢাকনা দিয়ে কিন্তু ঢাকবো না। একবারে দেখেন কতটুক হয়ে গেছে। এখন পানি থাকলে আমি একটু চেপে চেপে দেখছি পানি আছে কি না। আমার কিন্তু কোনো প্রকার পানি নেই। আমি একটু চেপে চেপে পানি থাকলে কিন্তু আমি পানিটা শুকিয়ে নিচ্ছি, একবারে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? আর গরম ভাতের সাথে এই ভাজিটা যদি হয় একবারে কিন্তু জমে যাবে, সেই মজা একটা রেসিপি। আর আমি আবারও বলছি, 2 থেকে 3 টুকরো গরুর মাংস হলেই কিন্তু এই ভাজিটা তৈরি করা যাবে। ছোট ছোট করে কেটে খুব সহজভাবেই কিন্তু ভাজিটা করা যাবে। তো আমি ভালো করে কি করছি, একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একবারে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কিন্তু একবারে ভাজা ভাজা করে এই যে দেখেন আমার কিন্তু কোনো প্রকার পানি নেই, একবারে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেনি, অবশ্যই কিন্তু একটা করে শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখেন আমি কিন্তু একবারে ভাজা ভাজা করে নিয়েছি, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব জানেন, এটাকে সুন্দর মতো পরিবেশন করে নিব। এইভাবে যদি গরুর মাংস দিয়ে বাঁধাকপি ভাজি করা যায়, সে যে কেউ খুব পছন্দ করে কিন্তু এই বাঁধাকপিটা খাবে। বাঁধাকপি তো আমরা ভাজি করে খেয়েছি, কতভাবে খেয়েছি, কখনো কি গরুর মাংস দিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। ভীষণ মজা আর সহজভাবেই আজকের এই রেসিপিটা আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো এখানে আমি সুন্দর মতো কী করছি, পরিবেশন করে নিচ্ছি। তো এখানে পরিবেশন করে নিচ্ছি কিন্তু আমি দেখেন। তো বন্ধুরা, আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আর একটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।